নিজের অধিকারকে সামনে রেখে লড়াই করতে হবে। যারা বাংলার মানুষের কুড়ি লক্ষ মানুষের সাত হাজার কোটি টাকা আটকে একটা বিমান কিনেছে, নরেন্দ্র মোদী যে বিমানটায় চড়ে সেই বিমানটার দাম হচ্ছে সাড়ে আট হাজার কোটি টাকা। এক কোটি, দু কোটি, চার কোটি, পাঁচ কোটি নয়, সাড়ে আট হাজার কোটি টাকা। এই বিমানটা যদি না কিনতো, বিমান তো পাঁচশো কোটিতেও পাওয়া যায়, হাজার কোটিতেও পাওয়া যায়। যদি হাজার কোটিতেও একটা বিমান কিনতো, কুড়ি লক্ষ মানুষ তাদের একশো দিনের পারিশ্রমিক পেত। পাইনি। বাংলার আজকের দিনে দাঁড়িয়ে বকেয়া পাওনা এক লক্ষ পনেরো হাজার কোটি টাকা। কি হতে পারে এই এক লক্ষ পনেরো হাজার কোটি টাকাতে, আপনাদের ধারণা আছে? এক লক্ষ পনেরো হাজার কোটি টাকা আটকে রাখার পরেও সাঁইত্রিশ হাজার কোটি টাকা খরচা করে দু বছরে দু কোটি বারো লক্ষ মহিলাকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার লক্ষ্মীর ভান্ডার দিয়েছে। আজকে যদি এক লক্ষ পনেরো হাজার কোটি টাকা বাংলায় আসতো, তাহলে প্রত্যেকটা বিধানসভায় দশটা করে বড় ব্রিজ হতে পারত, দুটো করে হাসপাতাল হতে পারত এক একটা বিধানসভায়। এক লক্ষ পনেরো হাজার কোটি টাকা। বলছে আমরা তো দিল্লি থেকে টাকা পাঠিয়েছি, দু বছরে কত টাকা পাঠিয়েছো হিসাব দাও। দু বছরে এখানে কটা ক্যামেরা রয়েছে? পঞ্চাশটা ক্যামেরা রয়েছে। দু বছরে একশো দিন আর আবাসের এক পয়সার হিসাব বিজেপির কোন নেতা যদি দিতে পারে, আমি রাজনীতি ছেড়ে দেবো, মানুষের কাছে মুখ দেখাবো না, এত বড় কথা বলছি। দু বছরে এক পয়সা বাংলাকে দেয়নি। আপনি দু হাজার উনিশ কুড়ি, কুড়ি একুশ, একুশ বাইশ, বাইশ তেইশ বাংলা থেকে কত টাকা তুলে নিয়ে গেছেন আপনি জানেন? এই যে তেল, আড়াই হাজার জব কার্ড হোল্ডারদের তালিকা আমার হাতে রয়েছে, যেখানে তাদের নাম, তাদের ফোন নাম্বার, তাদের জেলা, তাদের ব্লক, তাদের গ্রাম পঞ্চায়েত, তাদের জব কার্ড নাম্বার, তাদের কতদিনের টাকা বাকি এবং তার সাথে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার রয়েছে। প্রায় আড়াই হাজার লোকের লিস্ট আমাদের এই হাতে রয়েছে। আমি প্রথমেই বলি, আজকের সভা যদি সার্থক হয়, এই আড়াই হাজার মায়েদের, ভাইদের, দাদাদের জন্য হয়েছে, যারা এক কাপড়ে কলকাতা থেকে দিল্লিতে নিজেদের অধিকারের স্বার্থে লড়াই করতে এসছে। আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ।